হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, কিন্তু মানে খুব emergency পারপাসে আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে। হট করেই টিকিট কাটা হয়েছে। এখন বাজে হচ্ছে রাত দশটা, এখন আমরা বেরোচ্ছি, কারণ হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে রাত তিনটে, কিন্তু হট করে এখন কোনো রিজার্ভ অটো পাওয়া যাচ্ছে না। তো আমাদেরকে এখন দু ঘন্টা আগে গিয়ে স্টেশনে বসে থাকতে হবে, কারণ আমরা ট্রেনে করে যাব। তো এখন এই তো হচ্ছে কথা। এখন আমাদের লাগেজ প্রায় অনেকটাই গোছানো হয়ে গেছে। এই দেখো ঘর দোরও পুরো একদম ফাঁকা করে দিচ্ছি। এখানে দেখো যা ছিল কিচ্ছু আর নেই। আর এই যে আমাদের লাগেজ হয়ে গেছে একদম রেডি। তো এখন আমরা বেরোবো, আর চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। আর দেখো এই হচ্ছে আমাদের ব্যাগ, এইটার মধ্যে আছে বাসন, আর সামনে যে ব্যাগটা দেখলে ওর মধ্যে রয়েছে দুটো ব্ল্যাঙ্কেট, আর এই হচ্ছে দুটো ট্রলি। আর ওই দেখো গোপাল, আর এই ব্যাগটা কিসের বলো তো? এর মধ্যে আছে গোপালের সমস্ত জামা কাপড়, মানে গোপালেরও কিন্তু একটা বেশ ভালোই বড়সড় ব্যাগ হয়েছে। আর তারপর এই যে আমরা এখন বেরোনোর জন্য একদম রেডি, ও গেটে তালা দিয়ে দিচ্ছে। আর এখন প্রথমে চলে এলাম হচ্ছে অটো করে সোজা আঙ্কেলেশ্বর স্টেশন। তো এই যে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে, এই ট্রেনটা করে আমরা যাব হচ্ছে সোজা ভারুচে। তো সেই জন্যই এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ট্রেন এখনও অবধি মিনিট পনেরো মতো লেট আছে, এখন দেখা যাক কখন আসে। তবে যেহেতু এখনও অতটা রাত হয়নি, ভালোই লোক ছিল। তো যথারীতি ওখান থেকে চলে এলাম ভারুচে। আর তারপর এই যে ওয়েটিং রুমে চুপচাপ বসে আছে, এখন এখানে ঘন্টা চারেক বসে থাকতে হবে, মানে এর থেকে কষ্টের আর কিছু নেই। কি বলতো, এত সব কিছু হট করে হয়ে গেল না, আর কি সব কিছু ওরম বুক করার টাইমও পাইনি। আর এইখানে দেখো কি একটা সিনেমা চলছিল, বহু পুরনো, মাঝখান থেকে দেখছিলাম, কিছু বুঝিও নি। আর একটা জিনিস দেখবে, এদিকে দেখো ফ্যান চলছে, কে বলবে এটা জানুয়ারি মাস, ভাবো তাহলে। তো এখন এখানেই বসে থাকতে হবে বেশ খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ না মানে অনেকক্ষণই। তো ওয়েটিং রুমে দীর্ঘ চার ঘন্টা অপেক্ষার পর ফাইনালি এখন ট্রেনে ওঠার জন্য যাচ্ছি। আর হাঁপাচ্ছি কেন বলো তো, এইদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা দিয়ে না এই এত বড় ব্যাগটাকে তুলে আর পাচ্ছি না। তো এখন পৌনে তিনটে মতো বাজে। তো এখন আমরা যাই ট্রেনের জন্য, এখনও দেরি আছে, দেখা যাক কখন আসে। আর তারপর আবার এই ছটা ব্যাগ টানতে টানতে চলে এলাম, মানে ছিলাম হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্মে, চলে এলাম সেখান থেকে তিন নাম্বার প্ল্যাটফর্মে। এখন দেখা যাক কতক্ষণে ট্রেনটা দেয়। তো এতগুলো ব্যাগ নিয়ে টানতে টানতে না মানে আমার ডান দিকের কাঁধটা তো পুরো ব্যথাই হয়ে গেছে। আর কি লাল ট্রলিটা বড়, কিন্তু ওটা নিজস্ব তো একটা ওয়েট থাকে, এত ভারী হয়ে যায় না ওর ওপর লাগেজ নিলে, মানে টানাই যায় না, এরকম অবস্থা হয়ে যায়। তো এই যে আমাদের ট্রেন নাম্বারও দিয়ে দিয়েছে আর কোচও দিয়ে দিয়েছে। আর ফাইনালি মিনিট কুড়ি লেটের পর আমাদের ট্রেন ধিকতে ধিকতে চলে এসেছে। আর এদিকে দেখেছো প্ল্যাটফর্মে কি অবস্থা, এই ভাঙাচোরা প্ল্যাটফর্ম থেকে আমাদের যে ব্যাগ তুলতে কি কষ্ট হয়েছে। আর তার মধ্যে এখানে ট্রেনটা বড় জোর পাঁচ মিনিট দাঁড়ায়, ওই সরু গেট দিয়ে সবাই ঢুকছে, মানে ব্যাগ তুলতে চালিয়ে কি কষ্ট হয়েছে সে আমরাই জানি। তো যাই হোক, এখন আর রাত্রিবেলা কিছু শ্যুট করবো না, চলো আবার কাল সকালে দেখা হচ্ছে।
তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আর একটা নতুন দিন শুরু হচ্ছে। তো দেখো ও তো মানে উঠে বসে আছে, তো আমার এখনও ওঠার মতো সুযোগ মানে সুযোগ না, ইচ্ছা করছিল না। আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি সাড়ে নটা মতো বাজে, মানে বাড়ি থাকলেও আমি এতক্ষণ ঘুমাই না। আর কি বলতো, কাল রাতে তো সেই নটার মানে ভোর তিনটে অবধি জেগেছিলাম, তারপরে শোয়া, তো আমার আর উঠতে ইচ্ছা করছিল না। ও তো গেল ব্রাশ করতে, আর আমি মানে প্রথম ধরো এই শুয়ে শুয়ে এরকমভাবে ভিডিও করছি, মানে উঠতে ইচ্ছাই করছে না। আর একটা জিনিস দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো আমার মাথার কাছে রয়েছে গোপাল, আর এইদিকে রয়েছে গোপালের ব্যাগ। তো এই সব কিছু নিয়েই জড়িয়ে সরিয়ে শুয়েছিলাম, কিন্তু সেটা আর বেশিক্ষণ সহ্য হলো না। এই যে ও এসে আগে আমার গায়ের থেকে কম্বলটা খুলে নিল, মানে আমাকে উঠতে হবে, মানে ও উঠে পড়েছে, আমাকে তো উঠতে হবেই কোনো কারণ ছাড়াই। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা কেমন লাগছে ঝটপট জানিয়ে ফেলো তো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ওদিকে দেখলে ও তো চা খাচ্ছে, আর এদিকে এই ট্রেনটা কোথায় যাচ্ছে বলো তো? এটা যাচ্ছে হচ্ছে মুম্বাই। কি সুন্দর, মানে মুম্বাই থেকে এদিকে যে এত ট্রেন থাকে না, কিন্তু আমাদের হাওড়ার এদিকে ট্রেনই থাকে না। তো ফাইনালি আমি ফ্রেশ হয়ে এসে এই যে এখন মানে ব্রেকফাস্টটা বার করছি। তো এই যে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে বিস্কুট, কলা, কেক। আর কেকটার অবস্থা দেখবে, এই দেখো এতটা বড় প্যাকেটটা, মানে সাইড থেকেও কেকটা কমিয়ে দিয়েছে, মানে সব দিক থেকেই আমাদেরকে মারবে এইরকম একটা অবস্থা। তো এরপর না কি যেন একটা স্টেশন এসেছিলো, বেশ অনেকক্ষণই ট্রেনটা দাঁড়িয়েছিল। তো সেইখান থেকে আমরা দুপুরের লাঞ্চটা নিয়ে নিলাম। আর তারপর এই যে মুড়ি মাখা উঠেছিল, এরম মুড়ি মাখা খেতে যে আমার কি দুর্ধর্ষ লাগে, মানে ভাষায় বলার না। তো এই যে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এখন হচ্ছে মুড়ি খাওয়া চলছে। আর ওই যে দূরে ছোট্ট পাহাড়, ঠিক না মানে মালভূমি টাইপসের, এগুলোকেই আমার এখন পাহাড় বলে মনে হচ্ছে দেখতে দেখতে। আর মুড়ি খেতে খেতে কিন্তু যেতে বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো কৌশিক ঠিক দুঃখী দুঃখী মন নিয়ে বসে আছে আর কি, একটা অন্য পারপাসেই তো বাড়ি যাওয়া হচ্ছে তোমাদেরকে বললাম। তো এখন এই কটা বাজে বলো তো? সাড়ে বারোটার মতো। তবে যেহেতু আজকে আর টিফিন করি না, তো সেই জন্যই ভাবলাম যে লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নেওয়া যাক। তো এদিক থেকে বলতে গেলে কি বলতো, খাবারটা না যথেষ্ট ভালো ছিল। আর কি কি ছিল দাঁড়াও তোমাদেরকে একটু বাদেই দেখাচ্ছি, আগেই প্যাকেটটাকে ছিঁড়ে নেই। এত শক্ত না মনে হচ্ছিল ডালটা মনে হয় আমার জামাতেই পড়ে যাবে, এইরকম হয়ে গেছিলো পুরো। তো এখন আমারটা তো যা হোক করে আমি যুদ্ধ করে খুললাম, তো ওটা খুলছে। চলো তোমাদেরকে আজকে মেনুটা দেখিয়ে দিই। তো মেনুতে প্রথমেই রয়েছে হচ্ছে দিয়েছে একটা আমের আচারের প্যাকেট, সাথে ছিল সাদা ভাত, শসা, লঙ্কা, আর ওদিকে ছিল হচ্ছে বোঁদের রায়তা, সাথে ছিল রুটি, এদিকে ছিল নুন, এদিকে ছিল ডাল, আর এদিকে দিয়েছে একটা মিক্স ভেজ, তো সাথে দেখি ওপরে আবার চিজও দেওয়া ছিল কিন্তু। তো ট্রেনে বসে এরকম খাবার পাবো হট করে সেটা তো বুঝতেই পারিনি আর কি, মানে স্টেশন থেকে যে এইরকম এত সুন্দরভাবে থালি সিস্টেম পাবো। তোমার খাবার কেমন লাগছে?
খাবার খুব সুন্দর। ট্রেনের আইএসআরটিসি থেকে বাইরে মহারাজা এটাকে এখানে সকাল থেকে আমরা নিয়েছি, এটা নাকি স্পেশাল থালি।
মহারাজা থালি।
হুম।
তো আমাদের এখন খাবার খাওয়া কমপ্লিট, আর ও খাচ্ছে এই দেখো বসে বসে খাওয়াটা
Apple apple.
মানে ও লাঞ্চ করে যত না খুশি হয়েছে, আপেলটা ছিল বলে আরো বেশি করে খুশি হয়েছে। তো এখন তো ট্রেনের মধ্যে দুটোই কাজ, খাওয়া আর শোয়া আর ফোন ঘাটা। তো এখন আমার কিছু এডিটিংয়ের কাজ আছে, সেগুলোই বসে বসে করবো। চলো আবার পরে দেখা হচ্ছে। আর এরপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে প্রায় রাত নটার সময়। মাঝখানে কী হয়েছিল বলো তো, বললাম না এডিটিং করছিলাম, তো এডিট করে করে মানে মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো আটটা নাগাদ উঠেছিলাম, উঠে এই যে মানে সাড়ে নটা অব্দি একটু গল্প টল্প করে আবার খেতে বসেছি। তো আবার দেখলাম কোথার থেকে আবার এই চাপ থালি নিয়ে এসছে। এখানে আছে হচ্ছে দুটো পরোটা, ভাত, আর এখানে ছিল হচ্ছে একটা সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি আর ডাল, আর ওদিকে ছিল হচ্ছে আন্ডা কারি। তো সেটা না খেতে ঠিক অতটা ভালো ছিল না। তো বন্ধুরা এইসবের মাঝখানে আর আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো ফাইনালি আমরা উনচল্লিশ ঘন্টা জার্নি শেষ করে ধীরে সুস্থে হাওড়া স্টেশনে পৌঁছলাম। তো ও এখন গেছে হচ্ছে অটো, আর সরি অটো বলতে বলতে না অভ্যেস হয়ে গেছে, তো ও গেছে হচ্ছে ট্যাক্সি বুক করতে, আর আমি এখন এই যে বসে আছি। তো যত যাই বলো নিজের জায়গায় এসে একটুখানি কিন্তু ভিডিও করার মজাটাই অনেক অনেক আলাদা। তো আজকে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, মিনিট দশেকের মধ্যে অটো আর কি ট্যাক্সি বুক করে ট্যাক্সিও পেয়ে গেছি। তো ও সামনে বসেছে, আমি পেছনে বসে আসছি। চলো এখন বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো এই যে বহুত দিন না বহুত দিন ঠিক না, মানে দীর্ঘ আড়াই মাস পর আবার এই হাওড়া ব্রিজটাকে দেখতে পেলাম। এইগুলো দেখতে পেলে মনে হয় না আমি এখন নিজের জায়গায় আছি, এর থেকে শান্তির আর কিছু নেই। আর বন্ধুরা তোমাদের থেকে একটা সরি চেয়ে নেবো, কারণ আজকের ভিডিওটা অতটা গোছানো হয়নি। তো বাড়ি আসার পর এখন আমি ভয়েস ওভারও দিচ্ছি বাড়িতে বসেই, মানে সারাদিন অনেক কাজ টাজ ছিল, তারপর ভিডিও শ্যুটও করেছি। তো এখন একটুখানি এসেছি হচ্ছে ভয়েস ওভার দিতে। তো বাড়ি এসে দেখি বাপি এক জায়গায় গেছিলো, তো আমরা সামনের বাড়ির কাকিমার ঘরে ছিলাম। আর ওই দেখো দুষ্টু আর দুষ্টুর ভাই, তো সব নিয়ে আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই কাটছিল। আর তো দুষ্টুকে ওখান থেকে একটা চিপসের প্যাকেট, মানে যেটা আমরা ওখান থেকে এনেছিলাম আর কি আঙ্কেলের সাথ থেকে, তো সেইটাই দিয়েছিলাম। আর ও আনন্দ করে খাচ্ছিল আর বলছিল নাকি খুব টেস্টি খেতে। এই দেখো দেখেছো দুই ভাই মিলে আবার মারামারিও বেঁধে গেল প্যাকেট নিয়ে, মানে দাদা ভেতরের জিনিসটা খাবে আর ভাই প্যাকেটটা নিয়ে খেলা করবে। তো এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা এরপরে না আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো বাপি এসেছিলো, তারপরে আমাদের সব লাগেজ টাগেজ গোছানো, মানে গোছানো বলতে ব্যাগ থেকে সব কিছু বার করা, সেগুলো আবার জায়গার জিনিস জায়গায় রাখা, তো এইসব করতে করতে আর আমার ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়নি। তো প্লিজ এই ভিডিওটা তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। ইচ্ছা মানে আশা করছি তোমাদের নেক্সট ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ সেটা খুব মনোযোগ সহকারে বানানো হয়েছে আর তোমাদের যাতে ভালো লাগে সেই মতো কিন্তু একদম খুব সুন্দর করে এডিটও করা চলছে। তো চলো দেখা হচ্ছে কালকে আবার খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে।